বেড়েছে রেডি মুরগির রেট পুরো বাংলাদেশে বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শহর অঞ্চলে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন টাকা একশো ষাট টাকা পর্যন্ত রেডি পেলের কেনা হচ্ছে কিছু কিছু এলাকায় একশত পঞ্চাশ পঞ্চান্ন কেনা হচ্ছে এবং সোনালি অরিজিনালটা দুইশত দশ থেকে একশো আশি টাকার মধ্যে কেনা হচ্ছে সর্বোচ্চ দুশো চল্লিশ টাকা পর্যন্ত কেনা হচ্ছে এবং সর্বনিম্ন একশো আশি দুইশো দুশো তিরিশ বিভিন্ন রেটে কেনাবেচা হচ্ছে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক নগর কৃষক খামারের ভাই বন্ধুরা জয়ীরেগ্রি ফার্মের পক্ষ থেকে পুরো বাংলাদেশে রেডি মুরগি রেটগুলো জানাবে এবং বাচ্চার বাজার দরগুলো জানিয়ে দিব বাচ্চার রেট প্রচুর কম যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করেন বাচ্চার রেটও কম আছে মুরগির দাম দামও কিছুটা বাড়ছে যাদের বাচ্চা লাগবে নিয়ে নিতে পারেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারও যোগাযোগ করবেন পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা হবে আল্লাহমেসল্লি আসসালাম নদীনা মুহম্মদ তো সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল এবং পুরো বাংলাদেশের রেডিমুডির রেটগুলো জানিয়ে দিচ্ছি এখনই এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে শেয়ার করবেন সোনালী অরিজিনালটা এবং ব্রয়লারটা পুরো বাংলাদেশে বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে শুরু করে অঞ্চল একশো পঁয়তাল্লিশ একশো চল্লিশ একশো পঞ্চান্ন পঞ্চাশ ষাট বিভিন্ন এলাকাতে বিভিন্ন রেটে কেনা হচ্ছে আপনারা আপনাদের এলাকার রেটে কেনা রে আপনাদের এলাকার রেটে যত টাকা কেনা করছেন কমেন্ট করে জানাবেন আমরা যে রেটগুলো দিচ্ছি এই রেট অনুসারে আপনাকে কেনা করতে হবে ব্যাপারটা এরকম না আপনি অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন অলরেডি পুরো বাংলাদেশের বিভিন্ন জায়গায় রেডি মুরগির রেট বাড়তে শুরু করেছে এবং আপনার বৃষ্টি শুরু হয়ে গেছে রেডি মুরগির রেট ইনশাল্লাহ আরও বাড়বে বলে মনে হচ্ছে এবং আপনার খাদ্যর রেট আগে কমছিল পঞ্চাশ টাকা এখন কমছে মনে হয় পঞ্চাশ টাকা মোটামুটি খামারিদের স্বস্তি আসবে বলে মনে হচ্ছে বাকিটা আল্লাহর শাহ সবাই দোয়া করবেন এবং সোনালি ক্লাসিকটা ঢাকা কাপ্তানে দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকা সোনালি অরিজিনালটা দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ সোনালি হাইব্রিডটা ঢাকা আপনার পুরো বাংলাদেশে ঢাকা কাপ্তানে দুশো থেকে দুশো দশ টাকার মধ্যে অ্যারাউন্ড এরকম ক্যানারাসে হচ্ছে এবং কালার বার্ডটা ঢাকা বাজার একশো আশি থেকে দুশো টাকা ক্যানারাসে হচ্ছে ব্রাউন কপটা একশো আশি থেকে একশো নব্বই টাকা ক্যানারাসে হচ্ছে এবং রিজেকলেয়ারটা দুশো সত্তর টাকার মধ্যে কেনা হচ্ছে এবং সাদা রিজেকলেয়ারটা মোরক মুরগি অনুযায়ী দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা কেনা হচ্ছে প্যারেন্টস মুরগিগুলো দুশো বিশ টাকা কেনাবেসা হচ্ছে এবং দেশি মুরগি পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো আশি টাকার মধ্যে কেনা হচ্ছে আরও গুরুত্বপূর্ণ একটা কথা হচ্ছে মুরগির রেট মোটামুটি বাড়তেছে বাচ্চার রেট যে কোনো মুহূর্তে বেড়ে যাবে যাদের বাচ্চা লাগবে বাচ্চা নিয়ে নিতে পারেন সোনালিটা বারো তেরো টাকা থেকে শুরু করে ব্রয়লারটা পনেরো ষোলো টাকা থেকে শুরু করে বিশ টাকা বিভিন্ন রেটে কেনা হচ্ছে সর্বোচ্চ বাইশ টাকা যাদের বাচ্চা লাগবে দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন জিরো ওয়ান সেভেন ডাবল ফাইভ এইট ফাইভ টু সিক্স ওয়ান থ্রি আমাদের জহির এগ্রো ফার্মের এটাই নাম্বার যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করবেন পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে এবং পুরো বাংলাদেশে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলগুলোতে ব্রয়লার মুরগি একশো আটচল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা এবং সোনালি মুরগি দুশো থেকে দুশো পাঁচ টাকার মধ্যে কেনা ব্যসা হচ্ছে এবং কালার বারটা একশো পঁচাত্তর থেকে একশো সাতাত্তর টাকা মোরগ মুরগি অনুযায়ী কেনা ব্যসা হচ্ছে সর্বোচ্চ একশো আশি নব্বই ডিম দশ টাকা লাল ডিম দশ টাকা পার পিস কেনা হচ্ছে এবং একটা গুরুত্বপূর্ণ কথা বলি সেটা হচ্ছে খামারি ভাইদেরকে অ্যালার্ট করবেন যে মুরগি রেট বাড়ছে যেন যাচাই বাসায় করে বিক্রি করে অবশ্যই আর চট্টগ্রাম শহর চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে ষাট টাকা এবং ঢাকা শহর ঢাকার আশপাশে রেডি পয়লার একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা পঁয়ষট্টি টাকা আপনার সর্বনিম্ন পঞ্চান্ন টাকা পর্যন্ত কেনা পেসা হচ্ছে রংপুর সহ রংপুরের আশপাশের রেডি প্লেটের একশো আটচল্লিশ থেকে বাবান্ন টাকা ময়মনসিং সহ ময়মনসিংহের আশপাশে রেডি পেলের একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা সিলেট সহ সিলেটের আশপাশে রেডি প্লেয়ার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা আটচল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিভিন্ন রেটে কেনা ব্যবসা হচ্ছে বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি পোয়েলের একশো চল্লিশ থেকে পঞ্চান্ন টাকা রাজশাহী সহ রাসাইয়ের আশপাশের রেডি প্লেরের একশো আটচল্লিশ থেকে বাউন্ন টাকা আটান্ন টাকা খুলনা সহ খুলনার আশপাশে রেডি প্লে একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এবং আজকে লাল সাদা ডিমের বাজার দর আলহামদুলিল্লাহ দশ টাকা বাড়তি লাল ডিম দশ টাকা দশ পয়সা প্লাস মাইনাস সাদা ডিম নয় টাকা প্লাস মাইনাস কেনা বেসা হচ্ছে তারপরে আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন পুরো বাংলাদেশ থেকে যারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন বিশেষ করে কক্সবাজারের ওই পাশে রেডি ডেলার একশো পঁয়তাল্লিশ চল্লিশ পঞ্চান্ন সর্বোচ্চ একশো আশি পর্যন্ত কেনা বেসা হয়েছে গতকালকে টেকনাফ থেকে একজন খবর দিল যে উনি দুইশো একশো নব্বই একশো আশি করে কেনা ব্যসা করছে তো আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন ফেনি সহ ফেনীর আশপাশে রেডি ব্রেলের একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা এবং কুমিল্লা আগরতলা এসব সাইডে রেডি ব্রেলার একশো পঞ্চান্ন ষাট পঁয়তাল্লিশ পঞ্চাশ বিভিন্ন রেটে কেনা ব্যসা হচ্ছে চাঁদপুর বরিশাল এসব সাইডে রেডি ব্রেলার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ পঞ্চান্ন সর্বোচ্চ ষাট এবং কুয়াকাটা সহ কুয়াকাটার আশপাশে যে এলাকাগুলো আছে এগুলোর রেডি পেলের একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকা পঞ্চাশ টাকা খুলনা যশোর রেডি পেলের একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বিভিন্ন এলাকাতে বিভিন্ন রেট আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন যশোর সহ যশোরের আশপাশে রেডি পেলের রেট পঁয়তাল্লিশ পঞ্চান্ন বিভিন্ন রেটে কেনা হচ্ছে রাজশাহী সহ রাজশাহীর আশপাশে এবং বগুড়া নাটোর নওগাঁ রেডি পেলের একশো পঁয়তাল্লিশ আটচল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন বিভিন্ন রেটে কেনা হচ্ছে এবং আপনার আগরতলা ব্রাহ্মণবাড়িয়া খোরাইল মৌলভীবাজার এগুলাতে রেডি বেলের একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা হচ্ছে এবং সুনামগঞ্জ চাপকন চাপলং সিলেট এবং কিশোরগঞ্জ এগুলাতে রেডি বেলের একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকা আটান্ন টাকা এরকম কেনা ব্যসা হচ্ছে ময়মনসিং জামালপুর সিরাজগঞ্জ বগুড়া রেডি বেলের একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকার মধ্যে কেনা হচ্ছে সর্বনিম্ন চল্লিশ জয়পুরহাট গাইবান্ধা ফিরগঞ্জ বা এবং গঙ্গারাং আপনার দিনাজপুর সৈয়দপুর রংপুর রেডি পেলার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা পঞ্চাশ টাকার মধ্যে কেনা হচ্ছে হচ্ছে গ্রাম পঞ্চগড় নীলবামারি রেডি প্লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকায় রাউন্ড এরকম কেনা হচ্ছে আপনারা আপনার এলাকার রেটগুলো কমেন্ট করবেন এবং পুরো এলাকাতে পুরো বাংলাদেশে মোটামুটি খুবই বৈরী আবহাওয়া বিরাজমান সবাই সতর্ক থাকবেন এই গরমে মুরগির অনেক রকমের সমস্যা হবে সবাই কেয়ারফুলি থাকবেন এবং যাদের বাচ্চা লাগবে তারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহনে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা হবে খাদ্য দিয়ে দিলাম এবং ফানিতে মেডিসিন যেটা দরকার যদি মেডিসিন দরকার থাকে অবশ্যই মেডিসিন দিয়ে দিতে হবে